সুন্দরা উচ্চ উচ্চ জায়গায় যায়। যদি জিজ্ঞাসা করি দেশের বাড়িটা তালা দেওয়া, এখানে আসলেন কেন? ছেলে পেলের পড়ালেখা আছে তো, মানুষ হইতে হবে তো। উনি ডাইরেক্ট বুঝায় না, ইনডাইরেক্ট বুঝায়, দেশের সবগুলা অমানুষ, আমারটাই মানুষ হবে। মাশাল্লাহ এরকম মানুষ হয়, বৃদ্ধ হইতে দেরি, বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসতে দেরি করে না। আর দেখেন ওই গাজীপুরের রিক্সাওয়ালাই বাপরে পিঠের উপরে লইয়া ঘুরতেছে। কেউ যদি জিজ্ঞাসা করে বৃদ্ধাশ্রমে রেখা, কয় দরকার হইলে বেটা কিডনি বেসমু, তারপরও বাপ কই ফেলামু, দরকার হইলে রক্ত বেসমু, তারপরও বাপ কই ফেলামু। যে বলছে আমারটারে মানুষ বানানোর জন্য গুলশানে আসছি, নিউ ইয়র্কে আসছি, যা দেখেন অরেই বৃদ্ধা বর্ষে বৃদ্ধাশ্রমে রেখা চলে আসছে। বৎসরে খালি দুইটা কেক নিয়ে আসে, একটা ফাদার ডে একটা মাদার ডে, বাস। বৎসরে দুইটা কেক মুখে মাইরা দিয়ে চলে যায়। চিনি আমরা বহুত, খুললে তো আর খোলা যাবে না, আমরা চিনি বহুত, বহুত কাহিনী জানি যে শেষ জীবনটা ছেলের গ্রেজের ভিতরে জান দিতে হয়েছে, গাড়ি রাখার গ্রেজে। বাংলাদেশে নাম বললে চিনবেন আপনারা, নাম বলবো না। ছেলের গ্রেজের ভিতরে থাইকা ওইখানে মারা গেছে, নাম বললে এরকম নাই যে কেউ না চিনবে। বাংলাদেশের, আমি চিনি ওনাকে, মারা গেছে গ্রেজে। ছেলে ঘরের ভিতরে জায়গা পর্যন্ত দেয় নাই, অথচ ছেলেকে মানুষ বানানোর জন্য অক্সফোর্ডে পড়ায় আনছে। বলছে অক্সফোর্ডে কেন? বলছে মানুষের মতো মানুষ বানাইতে চাই। হ্যাঁ, একবারে মানুষের মতো মানুষ বানায় নিয়ে আসছে, শেষ বয়সে বাপে গ্রেজে থেকে মারা গেছে। নাম বলবো না, বললে উনিও চিনবে, আপনারাও চিনবেন, কেউ এরকম নাই যে চিনবে না। মিডিয়া সব মিডিয়া সব কথা আসে না তো, সব কথা মিডিয়া আসে না। তো যেটা বুঝাইতেছিলাম, চলে যেতে হবে। ইচ্ছা স্বাধীনতা দিছি, যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবেন না। ওই মসজিদ দিছিল প্রস্তুতি নেওয়ার জন্যই, ঘরে ঘরে মসজিদ দিয়া দিছিলেন, প্রত্যেক মহল্লায় মহল্লায়। নাইলে যদি আগের মতো করতেন করতে পারতেন, প্রত্যেক মহল্লায় মসজিদ দিছে, যে দুই কদম দিয়েই যেন জীবন গড়া যায়। আল্লাহর ঘর দিছেন, আল্লাহর ঘর নব্বই পার্সেন্ট খালি পড়ে আছে, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? ষাটটা মুসলিম দেশ, নেতারা ভাবনি, মুসলিম দেশের নেতারা মুসলিম দেশেই ভাব নিতে পারে, নাইলে দুই দুইটা জাতিসংঘের সম্মেলন গেছে গত অক্টোবর, এই অক্টোবরে ষাট দেশের মুসলিম দেশের কর্ণধাররা ছিল।
ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায়, ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায়, ব্রুনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? আ না মানে চুপসে গেলেন কেন? দুইশো কোটি মুসলমান একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে না। দুইটা সেমিনার গত অক্টোবর এই অক্টোবর পারে নাই, প্রস্তাব তুলতেই পারে নাই, পাশ করাবে কোত্থেকে? অথচ ষাটটা মুসলিম দেশ। এই অবস্থা হবে না কেন আপনার? ফিলিস্তিন আমি চোদ্দ বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন। আধ্যাত্মিকভাবে বলতেছি, আধ্যাত্মিকভাবে আমার যোগ বিয়োগ মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে। মুসলমানের প্রথম কেবলা। কালকে রাত্র হইল মেরাজের রাত্র, আজকে আগের রাত্র, আগামী রাত্রই মেরাজের রাত্র। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে। আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে আরশের দিকে টেক আপ করছেন। ওইটা মাটির সাথে মিশলো কি করে? আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান, মিটবে মিশবে না তো মিশবে না কেন? কেন মিশবে না? নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, মসজিদ খালি। আল্লাহ গড় দিল আর খালি পড়ে আছে। গড় দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। নাইলে হাদিসে কেন আসবে যাকে বেশি মসজিদে দেখতে দেখো দেখতে দেখো মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার। কি হাদিস বলতেছি না ভুল বলতেছি? যাকে মাগরিব এশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দাও বিন-নূর তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওর চেয়ে বেশি নূরওয়ালা আলোওয়ালা কেউ হবে না। আরেকটা বললে তো হুজুররা মানবই না।
যে মসজিদ আবাদ, মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে, পুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে, মসজিদে বৈশা। কিয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে। বলুক কোন কিতাবে আসেনি কিয়ামত মসজিদ ধ্বংস হবে? হ্যাঁ বলুক, কোরআন আর মসজিদ আল্লাহ উঠায় নেওয়া যাবে। এটা আল্লাহর ঘর, কিন্তু মসজিদ খালি। আসেন, ইউটার্ন নেই, মরা যাব, কেউ সঙ্গ দিবে না। এটাই কবির কথাই সত্য হবে, কোরআনের কথাই সত্য। শুধু রাইখা চলে আসবে, তারপরে আর খবর নিবে না। নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি, ভিতরে ছ্যাত করে উঠতে দেরি হতো না, দিলের ভিতরে জায়গা উঠতো, হায় আব্বা কবরে, আমি তো কম্বলের নিচে। তখনই মুখ দিয়া দোয়া বাইর হইত, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিছস, বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস। একজনও তো নেই ঘুমানোর সময় বাপের জন্য দোয়া করে। বলেন, রাগ হয়ে গেলেন? আসেন তওবা করে ফিরি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা ডর্জনকে ডর্জন আমার চোখে দেখা আছে, যেটা রাতে রাত রাতো রাত মাটির সাথে মিশায়া দিয়েছেন। গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে, দেড় লক্ষ লোক মারা গেছে। বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প, নড়ছে চড়ছে, কিন্তু পড়ে নাই। এটা সিগন্যাল দিছে কোন দিন চলে আসবে, ঘুমের থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে। কেননা মসজিদ তো চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? কোরআন ঘরে চিৎকার দিতেছে, আল্লাহ চিৎকার দিতেছে, বৎসরের পর বৎসর পড়ে আসি, সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না, এরা চুমা দেয় না। বলেন কে আছেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন? দুই চার পাঁচজন বলবে। এইখানে এরকমও লোক আছে দাড়ি পাইকা গেছে, আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নাই কোরআনকে। আল্লাহর কালাম এটা। নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট। আপডেট আপনাকে আল্লাহ বানাইছে, আল্লাহ। নাইলে এক ফোঁটা দুর্গন্ধময় পানি ছিলাম। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুযগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তো কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশত আর চামড়ার আবরণ এর উপরে নিখুঁতভাবে কে চড়াইলো বল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি না, বড় কে করলো?
আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, বল তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোর ভিতরে মেধা কে দিল? আমা কুনতা মিসকিনা, মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ফাইলা আইন, সব পাওয়ার পরে কোন দিকে চললি? কোন দিকে চললি? আইনাল মাফার, কোন দিকে বাগতিস?